এই যে দেখেন, এই যে ফ্রেশ 60 টাকা স্কোয়ার ফিট।
একটা আছে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
আসলে তো একটু কম রাখবেন না? না।
হ্যাঁ, সবাই সবাইকে একটু কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা আছে সাদা, এই যে 60 টাকা পিস নাকি স্কোয়ার ফিট?
60 টাকা ফিট, 60 টাকা square feet, square feet.
Square feet. আচ্ছা, ও রে, আজকে 24-24-এর পুরা হুলস্থুল কারবার। এই যে এইটা দেখেন,
একটা আছে 55 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট পলিশ, পলিশ।
এই যে এইটা হচ্ছে 60 টাকা পলিশ, মাত্র 60 টাকা। এই যে কাকা একটু উঠায় দেখান, এই যে দেখেন মাত্র 60 টাকায়।
এই যে 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা খোলা আকাশের নিচে সিগারেট মাল খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ একদম অর্ধেক দামে কিন্তু আপনারা এখান থেকে tiles সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের সাথে আছে নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম নানা ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি সাইজ দেখাবেন?
এই যে 24 24 সাইজ, 24 24।
শুরুতেই 24-24, কত করে নানা?
জি না না, এগুলা হলো 55 60, 55 60,
55 থেকে 60 টাকায়।
60 টাকা
আচ্ছা, কত প্রকার ডিজাইন আছে নানা?
আছে। এই যে একটা দেন, ওই একটা দেন, এই একটা না,
অফুরন্ত। এই যে একটা দেখেন, 55 থেকে 60 টাকায়।
পুলিশ 60 টাকা, ম্যাট 55 টাকা।
আচ্ছা, ম্যাট 55,
জি, পুলিশ 60 টাকা।
পলিশ 60 টাকা।
জি, আর 24 24।
আচ্ছা, 24-24, এই যে প্রচুর কালেকশন তো। এই যে এদিকে আছে, এটা কি অফ হোয়াইট?
এই হাজারটা আছে, এটা সাদা, সাদা ম্যাট 55 টাকা।
এটা সাদা। আচ্ছা, 55 টাকা। এই যে এটা নানা,
এই যে ম্যাট 55 টাকা আছে।
এটাও ম্যাট 55 টাকা, এটা পলিশ 60 টাকা।
না, এটা পুলিশ, পুলিশ 60 টাকা।
আচ্ছা, শুধুমাত্র কোনা ভাঙার জন্য সিগারেট হয়েছে না? না না।
সিগারেট হয়েছে কোনা ভাঙা মালতে গ্রেডেরই।
আচ্ছা, মাল এ গ্রেডের, কিন্তু কোনা ভাঙছে, এই কারণে রিজেক্টেড।
এই যে একটা কালার আছে দেখেন,
এই যে দেখেন, এই যে ফ্রেশ 60 টাকা স্কোয়ার ফিট।
একটা আছে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
আসলে তো একটু কম রাখবেন না? না।
হ্যাঁ, সবাই সবাইকে একটু কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা আছে সাদা,
এই যে সাদা, এটা অফ হোয়াইটের ভিতরে পুলিশ
এইটা কি? এই যে অফ হোয়াইটের মধ্যে পলিশ 60 টাকা।
60 টাকা। জি, 60 টাকা।
আসলে একটু কম রাখবে। না না, ঢাকার বাইরে কেমনে পাঠাইবেন?
ঢাকার বাইরে ফাটামু, পিক আপ ঠিক করে ফাটাইমু, পিক আপ ভাড়া, লেবার খরচ সবই কাস্টমারের।
আচ্ছা, পিক আপ কাস্টমারের। আচ্ছা, এই যে দেখেন,
এই যে সাদার ভিতরে একটা ফাইবার আছে, এই যে না না, পুলিশ 60 টাকা, 60 টাকা।
এই যে দেখেন, এগুলো কত করে? 60 টাকায়। আচ্ছা, এগুলো পাবেন 60 টাকায়। আর এই যে ব্ল্যাক না না,
এই যে একটা আছে না না,
এই যে একটা,
60 টাকা ফিট,
এই যে 60 টাকা পিস নাকি স্কোয়ার ফিট?
60 টাকা square feet, square feet, square feet 60 টাকা।
Square feet. আচ্ছা, আমি তো ভাবছিলাম পিস। আচ্ছা, এই যে একটা আছে বাঁশ ফাইবার।
না, স্কোয়ার ফিট বাস।
হ্যাঁ, তারপরে হিউজ, ও রে দেখেন, এই যে ম্যাট হচ্ছে 55 টাকায়,
এই যে ম্যাট আছে 55 টাকা, 55 টাকা। আর পলিশ হলো 60 টাকা, 60 টাকা।
পলিশ 60 টাকায়। আচ্ছা, এই যে এখানে আছে মাকড়সা, এই একটা আছে পলিশ 60 টাকা।
এই যে এই যে পলিশ 60 টাকা,
না না, এখানে আসতে হলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
60 টাকা। এই যেখানে আসবে আশুলিয়া জামগড়া ইউনিক bus stand, Satata tiles company.
হ্যাঁ, unique bus stand, Satata tiles company.
জি,
আচ্ছা, এই যে একটা আছে না না, এটা কি পলিশ?
Polish, polish.
আচ্ছা, এইখানে এই যে শুধু এই যে এইটুকু কোনা ভাঙ্গা না?
হ্যাঁ,
আচ্ছা, এই কারণে অর্ধেক দাম, অর্ধেক দাম।
অর্ধেক দাম।
দোকানে এগুলো কত করে স্কোয়ার ফিট না না?
দোকানে এগুলো 115, 20, 25, এই যে 55 টাকা ম্যাট, ম্যাট 55 টাকা।
115 থেকে 20 টাকা। এই যে ম্যাট 55 টাকা। আচ্ছা, 55 থেকে 60 টাকা। এই যে একটা আছে দেখেন, ও রে, আজকে 24-24-এর পুরা হুলস্থুল কারবার। এই যে এইটা দেখেন,
একটা আছে 55 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট পলিশ, পলিশ।
এই যে এইটা হচ্ছে 60 টাকা পলিশ। আচ্ছা, তারপরে এই যে এইদিকে আছে, এই যে দেখেন
একটা কালার আছে
এই একটা কালার, এটা তো কোথাও রিজেক্ট নাই, একদম ফ্রেশ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
না, 60 টাকা, 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা আছে হোমোজিনিয়াস এক কালার,
এটা পলিশ, polish off white, হ্যাঁ 60 টাকা।
এটা polish, polish off white, 60 টাকায়। আচ্ছা, এই একটা আছে দেখেন একদম, এগুলো কোন কোম্পানির না না কোন কোম্পানি?
একটা আছে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা। সব ডিবিএল কোম্পানি, সব ডিবিএল, সব ডিবিএল।
ডিবিএল কোম্পানির। আচ্ছা, ডিবিএল কোম্পানির সিগারেট।
সিগারেট
আচ্ছা, সিগারেট মাত্র 60 টাকায় নিতে পারবেন।
60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইখানে একটা tiles দেখাই, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা কি পলিশ না না?
পলিশ, পলিশ 60 টাকা, 60 টাকা।
মাত্র 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
না না, এটা 60 টাকা। এই যে
আইসা দেইখা বুঝা নিয়ে যাবেন, ঠিক আছে। বাংলাদেশের সব জেলায় তো দেওয়া সম্ভব না না? সব জেলাতেই দেওয়া সম্ভব, সারা বাংলাদেশেই যায়।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। হ্যাঁ,
প্রতিদিন কত গাড়ি মাল আসে আপনাদের এখানে?
আমাদের এখানে 4 গাড়ি 5 গাড়ি প্রতিদিন।
প্রতিদিন আসে?
এই যে একটা কাঠ কালার পলিশ 60 টাকা।
আচ্ছা, প্রতিদিন আসে। এই যে দেখেন কাঠ কালার দেখেন, উডেন 60 টাকা। তারপরে এইখানে আরেকটা আছে লেটেস্ট ডিজাইন দেখেন, এই যে মাত্র 60 টাকা। এই যে কাকা একটু উঠায় দেখান, এই যে দেখেন মাত্র 60 টাকায়।
এই যে 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা আছে মাত্র 60 টাকা।
এই যে একটা আছে 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট,
আইসা বাইসা নিতে পারলে কিন্তু জিতে যাবেন। ও রে, এটা একদম সুপার ফ্রেশ, দেখেন কোথাও কোনো খুঁত নাই, মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে আপনারা এগুলো নিতে পারবেন।
60 টাকা স্কোয়ার ফিট। আর ওইটার বি গ্রেড নিলে 80 টাকা স্কোয়ার ফিট,
এটার বি গ্রেড নিলে 80 টাকা। ও, আপনার এখানে A grade, B grade, C grade সবই আছে, সব ধরনের মালিক খুঁজে পাওয়া যাবে।
80 টাকা। সব আছে, সব সব পাওয়া যাবে। এই যে
আচ্ছা, এই যে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা বাইসা নিতে পারবেন। না না, কোন ঠিকানায় আসবে?
বাইসা
কোন ঠিকানায় আসবে?
আইবা আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড, Satata tiles company,
হ্যাঁ, ওকে। এই যে দেখেন আর একটা মাল, এই যে মাত্র 60 টাকায় নাকি?
60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা নিতে পারবেন। আসলে কিন্তু দামাদামি করে কিছুটা কমবে।
তো আজকে নানা আর দেখাইতে চাই না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
এই যে নানা,
তো এই যে আর অল্প কিছু মাল আপনাদেরকে দেখাই।
এই যে আরেকটা,
এই যে দেখেন সব নান্দনিক টাইলসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে আরেকটা আছে, আগুন ফাইবার আগুন,
তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নানার এবং ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশনের।
এই যে একটা আছে।
এই যে একটা আছে দেখেন, এই যে মাত্র ৬০ টাকা করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। নানা অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।